আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ১৩ নভেম্বর নিরাপত্তা আরও বাড়বে বললেন ডিএমপি কমিশনার। সূত্রাপুর ফায়ার সার্ভিসের সামনে বাসে আগুন। আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাফ চান, আওয়ামী লীগকে বললেন মির্জা ফখরুল। ৫ দফা দাবি আদায়ের জামায়াত সহ ৮ দলের বৈঠকে দুই সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঠেকাতে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এই কর্মসূচির দিন ১৩ নভেম্বর নিরাপত্তা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন তিনি। এক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৩ নভেম্বর নিয়ে নানা আশঙ্কার কথা বলা হচ্ছে উল্লেখ করে এ বিষয়ে আতঙ্কিত না হতে ঢাকাবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন ডিএমপি কমিশনার। তিনি বলেছেন, আমি ঢাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মোটরসাইকেলে করে এসে একটি বা দুটি ককটেল মেরে যারা পালিয়ে যাচ্ছে, অনতিবিলম্বে আমরা তাদেরকে ধরে ফেলব। গত ২ দিনে ঢাকায় কয়েকটি বাসে আগুন এবং বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘিরে জনমনে সৃষ্ট আতঙ্কের মধ্যে আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিএমপি কমিশনার। ডিএমপি কমিশনার জানান, গত কয়েকদিনে ঢাকার ১৫টি স্থানে ১৭টি বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং গত ২ দিনে ৯টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় ১৭টি মামলা হয়েছে। আর নাশকতার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গত ২৪ ঘণ্টায় ৫০ জনকে গ্রেফতার করা হয়েছে। ঢাকাবাসী নাশকতা রুখে দেবে বলে আশা প্রকাশ করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, অতীতে যেসব স্বৈরশাসকের পতন হয়েছে সেসব দলের নাশকতা ঢাকাবাসী মোকাবেলা করেছে। এবারও ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও অন্যান্য সংস্থা সম্মিলিতভাবে এটাকে রুখে দেবে, ভয়ের কোনো কারণ নেই। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, প্রতিনিয়ত পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষিত দলের অনেকেই গ্রেফতার করা হয়েছে। ঢাকার অপরাধ জগতের অনেক সন্ত্রাসী ছাড়া পেয়েছে, তারা নানা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। এই বিষয়টি উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, ডিএমপি সেগুলো নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে কিনা। জবাবে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, ঢাকার মহানগরীতে অপরাধ খুবই নিয়ন্ত্রণে রয়েছে। চলতি বছরের এপ্রিল মে মাসে যে হারে ছিনতাই দিনের বেলা মোহাম্মদপুরে চাপাতি দিয়ে রাস্তায় পড়ছিল, সেসব ঘটনার ব্যাপক উন্নতি ঘটেছে। ঢাকা মহানগরের পুলিশের নীতি হল, আমরা কোনো মানুষকে লাঠিপেটা করতে চাই না। নিতান্তই প্রয়োজন হলে পানীয় সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা শিক্ষকদের আন্দোলনের ক্ষেত্রে দেখেছেন। উচ্চ আদালতে নিরাপত্তা নিয়ে আইনজীবীদের শঙ্কা আছে, সেখানে নিরাপত্তা বাড়ানোর পরিকল্পনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, উচ্চ আদালত মানুষের বিচার পাওয়ার জায়গা, সেখানে যেতে আমরা কাউকে বাধা দিতে চাই না। তবে ১৩ নভেম্বরের আগেই সেখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব। তবে আমরা এমন কিছু করতে চাই না যেটাতে বিচার প্রার্থীরা হয়রানির শিকার হন।
বাইরে থেকে এসে ঝটিকা মিছিল করে আবার চলে যায়। সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের মাধ্যমে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে। অক্টোবর থেকে আজকে পর্যন্ত ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন ও অংশগ্রহণের সঙ্গে জড়িত ৫৫২ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের অধিকাংশই রাজধানীর বাইরে থেকে। অর্থের বিনিময়ে তারা ঢাকায় এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করে আবার ঢাকার বাইরে চলে যায়। অপরিচিত ব্যক্তিদের আশ্রয় না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, মেস, হোটেল, গেস্ট হাউসে জাতীয় পরিচয়পত্র দেখে বোর্ডার ওঠানোর জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ করছি। এছাড়া আপনাদের নিজের নামে থাকা মোটরসাইকেল অন্য কাউকে ব্যবহারের জন্য বা ভাড়া প্রদান করার আগে কোনো দুর্বৃত্তের হাতে চলে যাচ্ছে কিনা সেদিকে দৃষ্টি রাখবেন। আপনার এলাকায় কোনো আগন্তুককে দেখলে বা সন্দেহজনকভাবে ঘুরে বেড়াচ্ছেন দেখলে নিকটস্থ থানায় অথবা ৯৯৯ অবহিত করার জন্য অনুরোধ করছি। ঢাকায় বহু সিসি ক্যামেরা অচল, সেগুলো সচলের উদ্যোগ নেওয়া হবে কিনা এমন প্রশ্নে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations SN Nazrul Islam বলেন, আমরা পুরো ঢাকা মহানগরীকে একটা নেটওয়ার্কের মধ্যে আনার জন্য কাজ করছি। ঢাকাকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলতে একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এখানে আর্থিক বিষয় আছে, প্রায় ১,২০০ কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পটি পাশ হলে পুরো শহর সিসি ক্যামেরার আওতায় চলে আসবে।
রাজধানীর পুরান ঢাকার সূত্রাপুর ফায়ার সার্ভিসের গেটের সামনে পার্কিং করা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গত মঙ্গলবার ১১ নভেম্বর সন্ধ্যা ৬টার দিকে প্রধান সড়কে পার্কিং করা মালঞ্চ পরিবহনের একটি বাসে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, আগুন লাগার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ফায়ার স্টেশনের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় ১০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বঙ্গবাজার ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমের ডিউটি অফিসার রাফি আল ফারুক বলেন, সূত্রাপুর ফায়ার স্টেশনের প্রধান সড়কের পাশে পার্কিং করা মালঞ্চ পরিবহন নামে একটি বাসে দুর্বৃত্তরা আগুন দেয়। আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে ১০ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তিনি জানান, তাৎক্ষণিকভাবে কারা ও কেন এই অগ্নিসংযোগ ঘটিয়েছে তা জানা যায়নি। এ ঘটনায় এলাকায় কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়লেও ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। সূত্রাপুর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, এ ঘটনার সময় এলাকাবাসী ও মুসল্লিরা নামাজে ছিলেন। সুযোগ বুঝে দুর্বৃত্তরা বাসে আগুন ধরিয়ে দেয়। আশপাশের কেউ ঘটনাটি প্রত্যক্ষ করেননি এবং ওই দিকটিতে কোনো সিসিটিভি ক্যামেরাও স্থাপন ছিল না। ওসি জানান, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কে বা কারা এ ঘটনার সঙ্গে জড়িত তা শনাক্তে এলাকাগুলোতে পুলিশের অভিযান চলছে।
ঠাকুরগাঁও আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাফ চান, ছোট বাচ্চা ছেলেগুলোকে গুলি করে মেরেছেন। গত মঙ্গলবার ১১ নভেম্বর বিকেলে সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জামায়াত কয়েকটা দলসহ জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়। তারা পিআর গণভোট চায়, আমরা এটা বুঝি না, এসব আমরা মেনে নেব না। ১৩ নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রসঙ্গে তিনি বলেন, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাফ চান। এখনও মাফ চাননি। ছোট বাচ্চা ছেলেগুলোকে গুলি করে মেরেছেন। আমরা প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, শান্তির রাজনীতি করতে চাই। এজন্য আমরা নির্বাচন চেয়েছি। এ সময় জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ জেলা উপজেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জুলাই সনদের আইনি ভিত্তিসহ ৫ দফা দাবি আদায়ের চলমান ধারাবাহিক আন্দোলনের করণীয় ঠিক করতে দুটি সিদ্ধান্ত নিয়েছে দলগুলো। গত মঙ্গলবার ১১ই নভেম্বর সন্ধ্যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে নেতারা জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগেই গণভোটের ব্যাপারে দেশে চলমান আন্দোলনের ব্যাপারে সরকারের পক্ষ হতে কোনো সিদ্ধান্ত না আসায় নেতারা উদ্বেগ প্রকাশ করেন। সিদ্ধান্তগুলো হল, জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগেই গণভোটের ব্যাপারে আলোচনার জন্য আগামী ১২ই নভেম্বর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় চাওয়া হবে। প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় জুলাই সনদের আইনি স্বীকৃতি ও জাতীয় নির্বাচনের আগেই গণভোটের ব্যাপারে ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত না নিলে আগামী ১২ই নভেম্বর ৮ দলের শীর্ষ নেতারা কঠোর কর্মসূচির সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, বাংলাদেশ নিজামে ইসলাম পার্টির সভাপতি অধ্যাপক মাওলানা সারোয়ার কামাল আজিজি, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ, অধ্যাপক গোলাম পরোয়ার, অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, মাওলানা জালাল উদ্দিন, অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন, মাওলানা ইউসুফ সাদিক হাক্কানি, অধ্যাপক ইকবাল হোসেন, নিজামুল হক সহ ৮ দলের শীর্ষ নেতারা।